মুখে এসে উপস্থিত হয়েছে আগামী সোমবারে। দিন হচ্ছে গীতা জয়ন্তী। ভগবান অর্জুনকে সেই কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে শ্রবণ করিয়েছিলেন এই গীতা। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো সেই দিনটি হচ্ছে আগামী সোমবার। আগামী সোমবার হচ্ছে মোক্ষদা একাদশী ব্রত। তো এই দিনে একাদশী ব্রত, মোক্ষদা একাদশী ব্রত, গীতা জয়ন্তী। ভগবান অর্জুনকে গীতা শ্রবণ করিয়েছিলেন কিসের জন্য? মোক্ষ প্রাপ্তির জন্যে। অর্জুন এই সংসারে বদ্ধ হয়ে গিয়েছিলেন, তিনি এই সংসারের মায়ায় বদ্ধ হয়ে গিয়েছিলেন। তিনি ওই যুদ্ধ করবেন না, গান্ডীব ফেলে দিয়েছেন। আমি যুদ্ধ করব না, কার সাথে যুদ্ধ করব? যাদের সাথে যুদ্ধ করব তারা সবাই আমার নিজজন, আমি যুদ্ধ করতে পারবো না। তো ভগবান তখন অর্জুনকে এই গীতা মানে মোক্ষ লাভের জন্যে এই গীতা শ্রবণ করিয়েছিলেন। এই গীতার জ্ঞান না হলে মোক্ষ লাভ করা কিছুতেই সম্ভব নয়। গীতার জ্ঞান না হলে এই সংসারের বন্ধন থেকে কিছুতেই মুক্ত হওয়া সম্ভব নয়। এই সংসারের মায়ার বন্ধন, এই মায়ার বন্ধন থেকে কিছুতেই আমি মুক্ত হতে পারবো না এই গীতার জ্ঞান ছাড়া। এই জন্যে সব শেষে যখন গীতা জ্ঞান ভগবান যখন অর্জুনকে শ্রবণ করালেন, অর্জুন সব শেষে বলছেন আমি সব কিছু থেকে মুক্ত হয়ে গেছি, এবার আমি যুদ্ধ করব। তো অর্জুন মুক্ত হয়ে গেলেন এই গীতা শ্রবণ করে। সেই সংসারের মায়া সে বুঝতে পারলেন যে এই সংসারের আসল তত্ত্ব কি। তো এই মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য এই মোক্ষদা একাদশী ব্রত, এই মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য গীতা জ্ঞান। এই মায়ার বন্ধন, এই মায়ার বন্ধন থেকে কিছুতেই মুক্ত হওয়া যাবে না। অর্জুনের মতো আমরা সবাই ওই মায়ার বন্ধনে, মায়ায় মোহগ্রস্ত হয়ে আছি। তো এই জন্যে গীতা জ্ঞান প্রয়োজন আছে। আর এই মোক্ষদা একাদশী, এখানেও ওই মোক্ষ লাভ হবে। অর্জুন যেমন এই মায়া থেকে মোক্ষ লাভ করলো, অর্জুন মায়া থেকে মোক্ষ লাভ করলো, তিনি পরবর্তীতে যুদ্ধ করলেন। তো বলছেন তুমিও এই সংসারে, বলেন আমরা সবাই অর্জুন, আমরা সবাই অর্জুন, আর এই সংসারটাই হচ্ছে কুরুক্ষেত্র, এই সংসারটাই কুরুক্ষেত্র। তো এই যুদ্ধে জয়লাভ আমাকেই করতে হবে। তো এই যুদ্ধে জয়লাভ কখন করব? যখন আমি ওই উপদেশ, এই জ্ঞান লাভ করতে পারবো, ওই আধ্যাত্ম জ্ঞান, ভক্তি বিদ্যা, এই আধ্যাত্ম বিদ্যা যতদিন না আমি লাভ করতে পারছি ততদিন আমি এই মোহ থেকে, এই বন্ধন থেকে আমি কিছুতেই বাইরে আসতে পারবো না, মোক্ষ লাভও সম্ভব নয়। আর যে কথা একাদশী ব্রত, যে মোক্ষদা একাদশী ব্রত, এর আরো মহিমা আছে, পরিষ্কার বোঝাই যাচ্ছে নাম থেকে, মোক্ষ লাভের জন্য মোক্ষদা একাদশী। তো বলছেন এই একাদশীর সব থেকে বড় বিশেষত্ব যেটি, নিজে তো মোহ থেকে মুক্ত হবই, যিনি একাদশী ব্রত করবেন তিনি তো মোহ থেকে মুক্ত হবেনই। আর কি হবে? বলছেন যিনি পাপের ফলে নরক যন্ত্রণা ভোগ করছেন, আমার পূর্বপুরুষগণ যিনি পাপের ফলে নরক নরকে গিয়ে নরক যন্ত্রণা ভোগ করছে, আমি তাকে মুক্ত করতে পারব। তার তো আর একাদশী ব্রত করার মতো সুযোগ নেই। যিনি নরকে গিয়ে যন্ত্রণা ভোগ করছেন, বলছেন তার জন্যে, আমার পূর্বপুরুষের জন্যে আমি যদি এই একাদশী ব্রত পালন করি তো আমার পূর্বপুরুষগণও সবাই মুক্ত হয়ে যাবেন, তারা নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যাবে। আর এটাই হচ্ছে কর্তব্য। যিনি মনুষ্য শরীর লাভের পর যদি একাদশী ব্রত না করে, একা মানে মনুষ্য শরীর লাভের পর যদি একাদশী ব্রত পালন না করা হয়, বলছেন সে কোনো মানুষের মধ্যে পড়ে না, সে পশুর দলেই আছে, সে পশুর মতো জীবন যাপন করছে। যিনি একাদশী ব্রত পালন না করেন এই মনুষ্য শরীর লাভের পর। তো এই জন্য একাদশী ব্রত আমাদের সবাইকে করতে হবে। আরো বলছেন একাদশী ব্রত পালন না করলে, বললেন সন্তানের কর্তব্য, পুত্র কন্যার কর্তব্য তার পূর্বপুরুষগণকে উদ্ধার করা, নরক থেকে উদ্ধার করাই হচ্ছে সন্তানের কর্তব্য পূর্বপুরুষদেরকে। তো এই জন্যে এই একাদশী ব্রত যদি আমার পূর্বপুরুষগণ নরকে গিয়ে নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তাহলে আমি একাদশী ব্রত পালন করলে আর সেই একাদশী ব্রত পালন করে সেই একাদশী ব্রতের ফল আমার পূর্বপুরুষকে যদি আমি দান করি, তাহলে তারা সবাই নরক থেকে, নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যাবে। তেমনই একটি প্রসঙ্গ আছে, স্বয়ং ভগবান ধর্মরাজ যুধিষ্ঠিরকে শ্রবণ করিয়েছিলেন মনোরম চম্পক নগরে।
বৈখানস নামের একজন রাজা ছিলেন। তো রাজা একদিন স্বপ্ন দেখছেন যে তার পিতা নরকে গিয়ে যন্ত্রণা ভোগ করছে, আর সেখানে গিয়ে পিতা বলছেন সেখান থেকে যে পুত্র, আমি এই যন্ত্রণা ভোগ করতে পারছি না, তুমি আমাকে যেভাবে হোক এই যন্ত্রণা থেকে মুক্ত করো। তখন সেই রাজা কি করলেন, তার রাজ্যের যত বড় বড় পণ্ডিত ব্রাহ্মণ বিদ্বান ছিলেন তাদের কাছে গিয়ে বললেন। তখন তারা কি করলেন, সেই রাজাকে নিয়ে ওই রাজ্যেই ছিল পর্বত মুনির আশ্রম, পর্বত মুনির আশ্রমে গিয়ে পর্বত মুনিকে সব নিবেদন করলেন, সব জানালেন। তো পর্বত মুনি বললেন, তোমার পিতার উদ্দেশ্যে তুমি এই অগ্রহায়ণ মাসের শুক্ল পক্ষের যে একাদশী, মোক্ষদা একাদশী, ওই একাদশী ব্রত পালন করবে নিষ্ঠার সহকারে, নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করবে। আর ওই একাদশী ব্রত পালন করে পরের দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে ভগবানের চরণে তুলসী পুষ্প, চন্দন তুলসী পুষ্প অর্পণ করে তুমি পারণার সময়ের মধ্যে পারণা করবে। আর ওই একাদশী ব্রতের ফল তোমার পিতাকে তুমি দান করবে, তাহলে তোমার পিতা নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যাবে। তো সেই রাজা বাড়িতে এসে সপরিবারে সবাই মিলে একাদশী ব্রত করলেন। একাদশী ব্রত পালন করে পরের দিন সেই একাদশী ব্রতের ঠিক সময়ের মধ্যে পালনা করলেন, ভগবানের পূজা করলেন, করে আবার ব্রাহ্মণ বৈষ্ণব তাদেরকে ভোজন করালেন, তাদেরকে দক্ষিণা দিলেন। আর সেই দক্ষিণায় তার পূর্বপুরুষগণ সবাই নরক থেকে মুক্ত হয়ে গেল। আর এটাই হচ্ছে পুত্র কন্যার একমাত্র কর্তব্য। বলছেন যিনি তার পিতা মাতাকে নরক থেকে না উদ্ধার করবেন সে মানুষের মধ্যে পড়ে না, সে মানুষের মধ্যে পড়ে না, সে পশুর দলেই পড়ে। এই জন্যে একাদশী ব্রত পালন সবাইকে করতে হবেই হবে, এ বাধ্যতামূলক। মনুষ্য শরীর যখন লাভ করেছি, সনাতন ধর্মে যখন জন্মগ্রহণ করেছি, একাদশী ব্রত বাধ্যতামূলক। আর একাদশী ব্রত আমরা যেভাবে করি ওইভাবে একাদশী ব্রত করলে হবে না। ও সাবু খেয়ে একাদশী ব্রত হয় না, ও সামাচাল খেয়েও একাদশী ব্রত হয় না। একাদশী ব্রত করতে হবে একমাত্র ফল, ফলেই একাদশী ব্রত, ফল পেয়ে একাদশী ব্রত করতে হবে, অন্য কোনো পাক করা কোনো বিষয় গ্রহণ করা যাবে না। তাহলেই সেটি হবে সর্বোত্তম একাদশী ব্রত পালন। তো এইভাবে একাদশী ব্রত পালন করতে হবে। আর করলে কি হবে, আমাদের পূর্বপুরুষগণ তারাও উদ্ধার হয়ে যাবে, আর তারাও আমাদেরকে আশীর্বাদ প্রদান করবে। আর তাদের আশীর্বাদ ছাড়া কোনোদিন সংসারে সুখী হওয়া সম্ভব নয়।